দিনটা ছিল আমার, মানে আমাদের ম্যারেজ ডের। ঘড়িখানা গিফট দিয়ে ভাবলাম দায়িত্ব শেষ। কিন্তু ম্যারেজ ডের দিন হঠাৎ আবদার উঠল বটিয়াঘাটার নদীর পাড়ে বসে উনি মিষ্টি খাবেন। তাই একটু দেরি হলেও বের হয়ে পড়লাম বটিয়াঘাটার পানখালী ঘাটের পাশে কাজীবাছা নদীর তীরে। পথিমধ্যে গল্লামারী মোড়ের সাতক্ষীরা ঘোষ ডেয়ারি থেকে কিনলাম অল্প কিছু মিষ্টি। এগুলো কাজীবাছা নদীর তীরে বসে খাওয়া হবে। কি অদ্ভুত আবদার। পথে পড়ল এই কুকুরদের দল। আল্লাহ বাঁচায়াছেন, সময় মতো ব্রেক না করলে হয়তো ওগুলো ভর্তা হতো, না হলে আমি। তারপর বটিয়াঘাটার প্রাকৃতিক অপূর্ব দৃশ্য দেখতে দেখতে উড়ে চললাম পানখালীর উদ্দেশ্যে।
चल वो चौबारे ढूंढे जिसमें चाहत के बूंदे, सच कर दे सपनों को सभी। हो आँखों के मीछे मीछे तू मेरे पीछे पीछे, कह दूँ जो चल दे तू अभी। बहारों के छत हो, दुआओं के खत हो, के पढ़ने लगे हम गजल हो। फलक तक चल साथ मेरे, फलक तक चल।
বেসিক্যালি পরিবেশ যেমনই হোক না কেন, এই জায়গাটা হচ্ছে আমার খুলনার মধ্যে সবচেয়ে ফেভারিট জায়গা।
साथ मेरे, फलक तक चल साथ चल।
কারণ এটা এমন একটা জায়গা পুরোপুরি শহর থেকে দূরে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নদীটা আজকে কেমন যেন মরা মরা লাগছে, কিন্তু অন্যদিন এদিকে প্রচণ্ড একটা স্রোত থাকে। সবসময় শব্দ দূষণ আর বায়ু দূষণের মাঝ থেকে বের হয়ে কিছুক্ষণের জন্য বিশুদ্ধ হাওয়া নেওয়ার জন্য এই জায়গাটা আমার সবচেয়ে প্রিয়। এই নদীটা থাকে পানিতে পরিপূর্ণ, কিন্তু যেহেতু আমাদের আসতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাটার কারণে পানি একেবারেই নেমে গেছে। সেই কারণে নদীর প্রকৃত রূপটা আপনাদের দেখাতে পারলাম না এই ভিডিওতে। তবে এই নদী এবং এই জায়গা নিয়ে আমার আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। এদিকে কখনো নামিনি, কারণ যতবার আসছি এখানে পুরো পানি ছিল ভরা। আজকে তো ঢেউ নাই, পানি নাই, কিছু নেই।
বটিয়াঘাটা থেকে আবার ফিরে আসলাম শব্দ দূষণের খুলনায়। আমাদের ফাইনাল স্টেপ হলো ডোমিনোস পিজায় পিৎজা খাওয়া। খুলনায় ডোমিনোস পিজা একেবারে নতুন। পরিবেশ, সিস্টেম এবং কর্তৃপক্ষের ব্যবহার অনেক ভালো। আমরা যেহেতু দুইজন, তাই 7 ইঞ্চির একটা পিৎজা অর্ডার করেছিলাম। দাম নিয়েছিল 717 টাকা, আর সফট ড্রিঙ্কস ছিল 70 টাকা করে। পিৎজাটা সামান্য একটু নোনতা ছিল। ওরা যখন সেটা জানতে পারলো তখন আমাদের ওদের পক্ষ থেকে একটা ফ্রি পিৎজা অফার করলো। অনেকবার সাধাসাধির পরও আমরা যখন সেটা নিতে অস্বীকৃতি জানালাম, তখন তারা তাদের পক্ষ থেকে একটা কমপ্লিমেন্টারি কোক দিয়ে গেল।
Thank you for extra Coke. Thank you, sir. Thank you.
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমাদের মতো মধ্যবিত্তের ম্যারেজ অ্যানিভার্সারি উদযাপন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।